নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে উষা হার্ডওয়্যারের পক্ষ থেকে। আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো ফুচকা বেলা মেশিন। আমরা বিভিন্ন জায়গা থেকে এই মেশিনের এনকোয়ারি ভালোই পাচ্ছি। আজকে আমাদের মুর্শিদাবাদ জেলারই এক ফুচকা বিক্রেতা ভাই আমাদের কাছ থেকে মেশিনটি নিয়ে গেলেন, তাহারই ভিডিও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ফুচকাটিকে বানানোর জন্য যে ময়দা সুজি যে মাখানটি থাকে সেগুলোকে উনি মণ্ড কেটে দেখুন কি সুন্দর গোল গুলি বানিয়ে এই কাঠের ডাইস আমরা যেটা ফুচকা মেশিনের সঙ্গে দিচ্ছি তাতে দেখুন কেমন সাজিয়ে নিচ্ছে। এই ফুচকার যে কাঠের ডাইসটি আছে এতে আমরা একসাথে পঁয়ত্রিশটি মাপ আমরা ওনাকে দিয়ে দিয়েছি। আপনারা এটা প্রয়োজন অনুপাতে ডাইস বাদ দিয়েও কম বেশি করতে পারেন। দেখুন গোল্লাগুলো সাজিয়ে নেওয়া হলো ডাইসে, তারপরে পলিথিন ঢাকা দিয়ে আবার একটি ডাইস প্লেট আপনারা চাপিয়ে দিল, দেখতেই পাচ্ছেন। আবার এইভাবেই আরেকটি প্লেটকে রেখে এর ওপরে গোল্লাগুলোকে সাজিয়ে একসাথে পাঁচটি ডাইস আমরা মেশিনের সঙ্গে দিই, সেই পাঁচটি ডাইসকে এই মেশিনের মধ্যে ঢুকিয়ে নেওয়া হবে। এই মেশিনটি করার একটাই উদ্দেশ্য, যাতে পরিশ্রম কম লাগে। এই মেশিনটি চালাতে কোনো কারেন্ট লাগে না, সেই জন্য কোনো খরচাও নেই। এই মেশিনটিতে আপনারা পাঁচটি ডাইস দেয়া হয়েছে মেশিনের সাথে, প্রয়োজন হলে এক্সট্রা ডাইস কিনে ছটা সাতটা আটটা পর্যন্ত ডাইস এর মেশিনের সঙ্গে যুক্ত করতে পারেন। এই মেশিনের সাহায্যে পাঁচটা ডাইস লাগালে একসাথে একশো পঁচাত্তরটি ফুচকা পাওয়া যাবে। এই একশো পঁচাত্তরটি ফুচকা তৈরি করতে বেলতে খুব বেশি হলেও দু থেকে তিন মিনিট সময় লাগে। সেই হিসাবে আমরা দেখেছি এক ঘন্টায় তিন হাজার ফুচকা বেলা সম্ভব। শুধু আপনাকে পলিথিনটার সংখ্যা একটু বাড়াতে হবে। এই মেশিনটি দামও আমরা সাধ্যের মধ্যে রেখেছি যাতে সবাই এটি কিনতে পারে। এই মেশিনটিতে খারাপ হওয়ার মতো এমন কিছু বিশেষ জিনিস নেই এবং যদি কোনো পার্টসের দরকার হয় সেটি আপনারা স্থানীয়ভাবেই পেয়ে যাবেন, সেটা আমরা বলেও দিচ্ছি। এই মেশিনটি আমরা ন্যায্য মূল্যে আপনাদেরকে হাতে তুলে দেবো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। সঙ্গে ময়দা, সুজি যা যা উপকরণ লাগে এখানে নিয়ে আসবেন, মেখে আপনারা এখানে পরীক্ষা করে দেখে নেবেন যে হাতে আপনারা যেভাবে বেলেন সেই রকমই থিকনেস আসছে কিনা, আপনার উপযুক্ত হয়েছে কিনা, তবেই আপনারা পছন্দ হলে মেশিন নিন।
আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে ফুচকাটি বেলা হয়ে গেছে এবং এর থিকনেস দেখুন একদম পাতলা, যেরকম হাতে তৈরি হয় সেরকমই থিকনেস। উনিও পরীক্ষা করে দেখে নিলেন। আপনারাও যখন আসবেন মেশিন নিতে আপনারাও পরীক্ষা করে দেখে নিতে পারেন। এবং দেখুন প্রায় গোলই হয়েছে, প্রত্যেকটি সমান হয়েছে আমাদের ডাইসে। এই ভিডিওটি আমরা কোনো এডিট করিনি, আপনারা দেখতেই পাচ্ছেন কত কম সময়ে একসাথে কতগুলি ফুচকা বেলা হলো। অর্থাৎ আমরা এই মেশিনটি তৈরি করেছি এই কারণেই যাতে পরিশ্রমটি কম লাগে এবং খরচাটাও কম হয়, কারণ এতে কোনো কারেন্ট বা আদার্স কোনো খরচা লাগে না। ফলে আপনি খুব কম সময়ে একাধিক ফুচকা বেলতে পারবেন এবং আপনাদেরও কম সময়ে বেশি পরিমাণ উৎপাদন হবে। এই মেশিনটি নেয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের মঙ্গলবার বন্ধ, মঙ্গলবার বাদ দিয়ে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা অবধি খোলা থাকে। আপনি যখন আসবেন তার আগে অবশ্যই আমাদেরকে ফোন করে জানাবেন। আমাদের কাছে স্টোভ, তেল, গ্যাস সবই রয়েছে। দরকার হলে আপনি ভেজে এই ফুচকাগুলি পরীক্ষা করে দেখে নিতে পারেন। আসুন এবার আমরা কাস্টমারের মুখ থেকে জেনে নিই উনি এই মেশিনটি ব্যবহার করে কেমন ফিডব্যাক দিচ্ছেন।
বলছি আপনি যে ফুচকা মেশিনটা নিলেন, সে ফুচকা মেশিনটা কীরকম? আপনার ফুচকা হচ্ছে ভালো হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে তো, হচ্ছে।
আপনি কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি জলঙ্গি থানা, ফরিদপুর।
ফরিদপুর। আপনি কি নিয়ে এটা ব্যবসা করবেন তো?
হ্যাঁ, ব্যবসার জন্যই তো নিলাম।
যে কীরকম হচ্ছে ফুচকা আপনার?
হচ্ছে,
ভালো হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি হচ্ছে। আমরা নতুন তো, আমরা এখন আইডি বুঝতে পারিনি, হয়তো আস্তে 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 আইডি কারণ চলে আসবে।
হুম, আচ্ছা, তো আপনি ফুচকা ভাজছেন তো নাকি?
হ্যাঁ, ভাবছি তো।
উনি এই ফুচকাগুলি তেলে ভেজে দেখে নিলেন ফুচকাগুলি ঠিকমতো ফুলছে কিনা। উনি সব রকমভাবেই উনি দেখে পরীক্ষা করে তবেই আমাদের কাছ থেকে মেশিন নিলেন এবং হাসি মুখে আমাদেরকে বিদায় জানালেন। আপনারাও যখন আসবেন প্রয়োজন হলে আপনারাও ভেজে পরীক্ষা করে দেখে নিতে পারেন। আমাদের এই মেশিন পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় যাচ্ছে, বহু দূর থেকে কাস্টমার যেমন আসছে কাছ থেকেও নিয়ে যাচ্ছে, যেমন সুন্দরবন, জলপাইগুড়ি, নদিয়া, মুর্শিদাবাদ, বিভিন্ন জায়গাতে। আপনারা দেখুন কি সুন্দর ফুচকাগুলি ফুলছে। এই যে মেশিনটি আমরা বানিয়েছি এটার উদ্দেশ্য এটাই যে আমাদের যে ফুচকা ফুচকা বিক্রেতা ভাইরা আছে তাদের পরিশ্রমটিকে কিছুটা কম করে দেওয়া এবং কিছুটা সুলভ মূল্যে মেশিনটি আমরা ওনাদেরকে দিচ্ছি।
পশ্চিমবাংলায় এই ধরনের মেশিন হয়তো অন্য জায়গাতেও পাওয়া যায়, কিন্তু তারা তাদের থেকে আমরা কম দামে মেশিনটি দিচ্ছি এবং পরীক্ষা করার সুযোগ দিচ্ছি, যেটা অন্যরা হয়তো দেয় না। এই কারণেই আমাদের মেশিন এত সুখ্যাতি কম সময়ে লাভ করেছে এবং আমাদের প্রোডাকশানও আমরা আস্তে আস্তে বাড়াবো বলে ঠিক করেছি, কারণ চাহিদা এর প্রচুর। আপনারা যদি এই মেশিনটি নিতে ইচ্ছা করেন আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনারা আসুন, দেখুন, পরীক্ষা করুন, পছন্দ হলে তবেই নিন। আপনারা ভিডিওটি দেখে আশা করি বুঝতে পারছেন, এটি নিজে হাতে উনি নিজেই করছেন। দেখুন কত সুন্দর ফুচকাগুলি ফুলছে। আপনারাও নিলে পরে এরকমই প্রোডাকশান পাবেন। আমাদের প্রতিটা মেশিন আমরা পরীক্ষা করে তবেই প্রোডাকশানে দিই, তাই আমাদের মেশিন প্রত্যেকটি সুষ্ঠুভাবে চলছে এবং আমাদের মেশিনে কোনো কমপ্লেন নেই। আপনারা আসুন, দেখুন।